হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজ এখন আমাদের পুজো চলছে এখানে, ধর্মরাজ পুজো। আর আমার ননদরা সবাই এসছে বাপের বাড়ি ওদের। তো ওরা আমাদের রুমে এখন এসছে, আমার বিয়ের অ্যালবামটা দেখছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি ওরা কি করছে। দেখো, এই এই দেখো একটা ননদ, হাই করো। একে হয়তো তোমরা আগে দেখেছো ভিডিওতে, তখন বলিনি এতটা, আর ও কোনো কিছু কথা বলেনি। আর এই একজন হচ্ছে, হাই করো।
হাই।
আর এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ভাগ্নের বউ, তো চলো হাই করো। আর এই বর্ষা, সবাই তো ক্যামেরার সামনে লজ্জা করছে। বর্ষা বলা
হাই। পেলে কাউকে সব সব
অনেক কষ্টে। আর এই তো মামকে তোমরা তো চেনোই।
ওকে দেখ।
তো সবাই এসছে আমাদের বাড়িতে। তো আরো এখনো বাকি আছে দুজনা, মানে ওরা এলে পুরো ঘরটা একদম, মানে কিচ্ছু বলার নেই, একদম মাথায় উঠে যাবে। ছেলেগুলো তো এখন নেই এখানে, ওই জন্য যদি বা একটু ভালো আছে।
ওদিকে যা, এদিকে দেখো।
তো এরা আমার বিয়ের অ্যালবাম দেখে খুব হাসছে, আমি কাঁদছিলাম ফটোগুলো নিয়ে। তো দেখছে আর ওরা হাসছে, আমার সাথে মজা করাচ্ছে। চলো বাদ দাও, ওদেরও তো ওই সিনটা পেরিয়ে এসছে। এখন বর্ষা বাকি আছে, ওর বিয়েতে আমরা অনেক এনজয় করব। এদিকে আছে মাম, এই যে এরও বিয়ের সময় আমরা অনেক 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 এনজয় করবো। আমরা তখন হয়তো বুড়ি হয়ে যাবো এদের বিয়ে হবে যখন। এতটা এনজয় করতে পারবো না, যতটা আমাদের মধ্যে থাকবে ততটাই করব। তো বন্ধুরা, একটা ননদের ছেলে চলে এসছে, তো এই হচ্ছে এক নাম্বার। তো আরো তিনজন এখন আসেনি, ওরা আমার সবাই মিলে এত জ্বালাচ্ছে না যে কিচ্ছু বলার নেই। তো চলো এর কাছে শুনি কি কি করছে এরা। বলো, তোমার নাম কি বলে দাও,
আমার নাম পঙ্কু।
বাড়ি কোথায়?
রান।
তো মামা ঘরে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
আর ভাইরা তোমার কত জ্বালাচ্ছে?
অনেক জ্বালাচ্ছে।
আর দাঁতটা কি হয়েছে?
ইন্দিরা।
ইঁদুরে নিয়ে গেছে? কতদিন হলো? দেখো দাঁতটা, দেখো দেখো দেখো,
এক বছর।
এক বছর হয়ে গেল বন্ধুরা, এখনো দাঁত বেরোয়নি। মানে ইঁদুরে নিয়ে চলে গেছে, আর দেবে না ওকে দাঁত
আর পঙ্কু কেন বেরোচ্ছে না বলো?
নাকি? হুম। কেন বেরোচ্ছে না?
ফুচকা খেয়ে খেয়ে, টক জল খেয়ে খেয়ে।
কেন বেরোচ্ছে না? ভাবছে, ভুলে গেছে।
ভুলে গেছি।
বলো এবার।
একটা বলে করে এই দাঁতটা ভেঙে গেছিল।
বল খেলছিলে নাকি?
হুম।
বল খেলতে খেলতে ওর দাঁতে লেগে গেছে, তাই তো? বলটা পেয়ে গেছে, তখন ভেঙে গেছে নাকি?
হুম। হুম।
তো পঙ্কু বলো, তোমার মামা বাড়িতে এসে তোমার কিরকম এনজয় লাগছে?
খুব ভালো লাগছে।
আর স্কুল ছুটি পড়েছে?
হুম।
বলো কতদিন স্কুল ছুটি, এখন মামা ঘরে কতদিন থাকবে?
আর আর দুদিন।
আর দুদিন থাকবে?
হুম।
বেশ।
হুম।
বলে আমি একজন পঙ্কু ফোকলা, আমার একজন করে তারপরে।
দেখো এসে পুরো শুধু আমাদের রুমে এরা চুরি চুরি করে করে খেয়েছে। এই দেখো একজন, আর এই একজন।
এখন চুরি করছি, লাস্টে ব্যাগে ভরে নিয়ে যাবো।
এই দেখো বলছে আবার ব্যাগে ভরে নিয়ে যাব। কি বলছো? তো সবারই আড্ডা দেওয়া হয়ে গেছে, এবার সবাই আপন আপন চলে যাচ্ছে। চলো সবাই বাই করে দাও। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye.